আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোশন এফএক্স বিডিতে আপনাকে স্বাগতম। অনেকদিন পরে মোশন এফএক্সের ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি অত্যন্ত gorgeous Islamic three D logo animation. এই অ্যানিমেশনটির নাম ঈদ মোবারক ইসলামিক থ্রিডি লোগো এ্যানিমেশেন। যাদের একটি ইসলামিক ইউটিউব চ্যানেল রয়েছে এবং যারা একটি গর্জিয়াস লোগো এ্যানিমেশন চাচ্ছেন তাদের জন্য এই টেমপ্লেটটি হচ্ছে একটি আইডিয়াল টেমপ্লেট। চলুন প্রিভিউটি দেখে আসি। আপনার লোগো দিয়ে এই অ্যানিমেশনটি করিয়ে নিতে আপনার খরচ হবে এক হাজার পাঁচশো টাকা। আমি আবারও বলছি, আপনার লোগো দিয়ে এই অ্যানিমেশনটি করিয়ে নিতে আপনার খরচ হবে এক হাজার পাঁচশো টাকা। তাই আপনার নিজস্ব লোগো দিয়ে আপনার চ্যানেলের জন্য এই অ্যানিমেশনটি করিয়ে নিতে চাইলে আমাদের ফোন করুন zero one five three double one three five zero eight five এই নাম্বারে, অথবা আমাদের মোশন এফএক্স বিডি ফেসবুক পেজে ইনবক্স করুন। ইউটিউব থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য আমাদের ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা আমাদেরকে মেল করুন motion F X B D twenty four at the rate Gmail dot com এই অ্যাড্রেসে। অর্ডার করার সময় অবশ্যই লোগো অ্যানিমেশনের নামটি উল্লেখ করে দিতে হবে। আমাদের এই লোগো অ্যানিমেশনের নাম Eid Mubarak Islamic three D logo animation. ধন্যবাদ।
Audio Jungle.